এসএসসি পরীক্ষা দিল গিন্দি, কালকে রেজাল্ট দিছে। গিন্দি বলে একটা সাবজেক্টে বলে ফেল পড়ছে। গিন্দি যে দেখাও জানা, খাওয়া দাওয়া করতেছে না, আগে লাহানি সামান সুমান দিয়ে বেড়াইছে, কিন্তু তাও দেখা যাইতাছে না। কে গো তানিয়ার মা? তানিয়ার মা?
কি হয়েছে, কি হয়েছে? ডাককে, আমি উনালা কাজ করতেছি।
আচ্ছা বসো দি, বসো, কিছু কথা আছে তোমার সাথে।
কি করবা কও তাড়াতাড়ি, আমার কাম আছে।
কাল থেকে গিন্দিক দিহি না, গিন্দি কই গেছে? ওর নানির বাড়ি গেছে না খালার বাড়ি গেছে?
কোনখানে যায় নাই কে, পরীক্ষার রেজাল্ট দিছে, এক সাবজেক্টে ফেল পড়ছে, ঘরে শুয়ে আছে।
তাহলে ডাক দিও দিহি গিন্দিক।
মা তানিয়া ইত্যাদি, তোর বাবা একটু ডাকে।
কি হয়েছে মা, আমাকে ডাকো কে?
তোর বাবা কি বলে বলবো।
কি বাবা, কি বলবা?
ফেল পড়ছে কি হয়েছে? তাই তো মন খারাপ করে থাকেন না গায়ে। ফেল কার মানুষে পড়ে না? কাল থেকে খাওয়া দাওয়া সব বাদ দিছ।
না বাবা, কিছু না, এমনি মনটা খারাপ।
যাও মা, ঘরে যা খাওয়া দাওয়া করে গো, যাও।
বাবা মা কি গল্প করে এলা শুনি দেখি।
এবার শুনো গিন্দির মাও, গিন্দি যেহেতু এটা পরীক্ষা মধ্যে ফেল পড়ছে, গিন্দিরা পরীক্ষা টরীক্ষা দেওয়ার কাম নাই। এটা ভালা পাত্র দিহিয়ে গিন্দির বিয়ে দিয়ে গে। দেশের পরিস্থিতি অতটা ভালা না, কখন কি হয় কন জানা। তুমি কি কও গিন্দির মা?
তোমার যেটা ভালা মনে হয় তুমি ওটাই করো, আমার আবার কাজ আছে, আমি যাই গে।
বাবা আমার মনের কথাটাই কইছে, কিসের লেখাপড়া? বিয়ে দিয়ে লাভ সংসার করো, কিসের এত লেখাপড়া?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ये क्या है?